শিলচর আসনে বহুজন মহাপার্টির মনোনীত প্রার্থী রাজীব দাস সদলবলে নির্বাচনী প্রচার শুরু করেছেন। প্রথমে কাতিরাইল স্থিত কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার উদ্দেশ্য নিয়ে বিশদ জানান। তিনি বলেন, সাধারণত শিলচর থেকে এই আসনে টিকিট দিয়ে থাকে বিভিন্ন রাজনৈতিক দল। পিছিয়ে পড়া কাটিগড়া থেকে কোনো প্রার্থী দেওয়া হয় না। এমনকি বিধানসভা নির্বাচনেও স্থানীয়দের বঞ্চিত করা হয়। তবে এবার আসনটি তপশিলি জাতির জন্য রিজার্ভ করায় বহুজন মহাপার্টি থেকে টিকিট নিয়ে নির্বাচনের ময়দানে অবতীর্ণ হয়েছেন। তিনি আরও বলেন, নির্বাচিত হলে গ্রামের ছেলে হিসেবে সাতটি বিধানসভা কেন্দ্রের সকল গ্রামাঞ্চলে কাজ করবেন। এদিন দুপুর 12টা নাগাদ কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে গিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। নেন র্যালিতে অংশ। শতাধিক বাইক ও চার চাকার বাহনের র্যালিতে তার সঙ্গে ছিলেন হাফিজ উদ্দিন বড়লস্কর, অজিত কুমার পাল, জাকির হোসেন চৌধুরী, আব্দুল জলিল বড়ভূইয়া, শুভানন্দ ভট্টাচার্য, গুলবাহার হোসেন চৌধুরী, আমান উদ্দিন বড়ভূইয়া প্রমুখ সহ এলাকার অসংখ্য বিশিষ্টজনেরা। এই নির্বাচনী র্যালি কাটিগড়া সৎসঙ্গ মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে চেরাগি বাজার হয়ে জগদীশপুর, আন্ধারিপাড়, কিন্নখাল, মরইউরা ইত্যাদি স্থান হয়ে কালাইন অভিমুখে যায়। কালাইনের নানা স্থানে পরিক্রমা করে তারপর সেখান থেকে বড়খলার উদ্দেশ্যে এই র্যালি যায়। এদিন বহুজন মহাপার্টি মনোনীত রাজীব দাসের এই শক্তি প্রদর্শনে অন্যান্য দলের চিন্তার কারণ হয়ে দাঁড়ায় কিনা, সেটা তো সময়ই জানা যাবে। তবে রাজীব দাস দাবি করেছেন, তার সঙ্গে রয়েছেন শিলচর লোকসভা কেন্দ্রের অধীন সবকটি বিধানসভা কেন্দ্রের সাধারণ জনগণ। তিনি অনায়াসে জয়ী হবেন বলে আত্মবিশ্বাসের সুরে জানান। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
8 নং শিলচর লোকসভা কেন্দ্রের তপশিলি সংরক্ষিত কেন্দ্রের বহুজন মহাপার্টির মনোনীত প্রার্থী রাজীব দাস দুলু আমি। আমি এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বীর জন্য দাঁড়িয়েছি, প্রতিদ্বন্দ্বীর জন্য লড়িয়াছি। দেখেন, আমার মূল উদ্দেশ্য হইল, আজকে বহু বছর থেকে শিলচর থেকে আমাদের এমপি টিকিট দেওয়া হয়, আমাদের পিছিয়ে পড়া কাটিগড়া থেকে কোনো ক্যান্ডিডেটকে দেওয়া হয় না। বিধানসভায় যেরকম, লোকসভায়ও সেম, একই রকম থাকে। এই বছর আসনটা তপশিলি অন্তর্ভুক্ত হওয়ায় আমার একটা সুযোগ হইল যে এসটি অন্তর্ভুক্ত থাকায় গিয়ে আমি অন্য দলে সুযোগ পাই নাই। বহুজন মহাপার্টির একটা পার্টি পক্ষ থেকে আমাকে একটা মনোনয়ন দেওয়া হয়েছে, তাই এটা আমি নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করছি। আর আমার কিছু এই গ্রামের ছেলে আমি এবং পিছিয়ে পড়া গ্রামের জন্য সব বড়খলা, উধারবন্দ, লক্ষ্মীপুর, সোনাই, ধলাই, আমার পিছিয়ে পড়া কাটিগড়া, বিশেষ করে আমার বর্ডার এলাকা কাটিগড়া সমষ্টি, কাটিগড়ার মানুষ আমরা চিরদিন পিছনে। এই দুর্দশা দুঃখ দেখে যদি আমার জয়ী করে আমার জনসাধারণ আমাকে সুযোগ দেয়, তাহলে আমি দেশের জন্য আমি কিছু করতে পারি, এটাই আমার মনোবৃত্তি, আর কিছু।
আমি শ্রী অজিত কুমার পাল, আমি আমাদের মনোনীত প্রার্থী দুলু দাস, হ্যাঁ, ওনাকে সমর্থিত করলাম। যেহেতু আমাদের কাটিগড়া, বড়খলা, উধারবন্দ এবং হিন্দু মুসলিম যত পার্টি আছি, ওনাকে আমরা ভালোভাবে জয় করতে দিতে চাই। এইটুকু আমি সবাইকে কামনা করি। উনি যেন আমাদের ভবিষ্যতে সব কাজকর্ম করার চেষ্টা করবেন এবং করেন। এই
আজকে আমরা এই কাটিগড়া সমষ্টি থাকি আমরার মাননীয় দুলুবাবু, আমরা তাই।